হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বাতাসি মাছের চচ্চড়ি করব পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ মরিচটা কেটে ধুয়ে পরিষ্কার করেছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ভুনা করব, সেই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এখানে আছে 4-5টা পেঁয়াজের মতো। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, খুব একটা ভাজবো না। বেশি ভাজলে ওই ফ্লেভারটা পাওয়া যাবে না, একদম ক্রিসপি ক্রিসপি ভাব আসবে খেতে মাছের সাথে। আর পেঁয়াজটা কামড়ে খুবই ভালো লাগবে। এইভাবে করে ভেজে রান্না করলে। আমি কিন্তু হালকা এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর ভাজবো না। এখন দিয়ে দিব আধা চামচ পরিমাণ লবণ, আধা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। একটু তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে কালারটা নিয়ে আসবো। কালার আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব, তাহলে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, একদম খুব সুন্দর কালারটা আসবে। খুব সুন্দর কালারটা চলে আসছে, একদম পানিটা শুকিয়ে গিয়েছে ঠিক এরকম। এখন দিয়ে দিব মাছগুলি। মাছগুলি নেড়ে চেড়ে খুব সুন্দর লাগতেছে। মাছগুলি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই মাছটা দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক মজা। মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি।
আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দেব। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি আর ঝোল ব্যবহার করব না, এই ঝোলের মধ্যেই আমি তরকারিটা রান্না কমপ্লিট করব। যেহেতু ছোটো মাছের ভুনা, অত একটা ঝোলের প্রয়োজন নেই, এমনি হয়ে যাবে খুব কম সময়ে ঝটপট রান্না। যে বলকটা চলে আসছে, আবার আলতো করে নেড়ে চেড়ে দিলাম। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে ধনিয়া পাতা কুচিগুলি ছড়িয়ে দেব। যেহেতু ছোটো মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প করে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু ধনিয়া পাতাটা দিয়েছি। আমার রেসিপিটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে আমি ছোটো মাছ ভুনাটা নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। একটা মিশ্রণ বলে নিয়ে নিলাম, কতটা সুন্দর এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা। যারা এখনও এভাবে রান্না করে খাননি, একবার হলেও রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন। খেতে খুবই মজাদার এবং লোভনীয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।